হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা এসেছি হরিণঘাটার বঙ্গ সংস্কৃতি মেলায়। তো এটা অনেক আগেকার, মানে মেলা তো শেষ হয়েই গেছে। তো এখানে আমাদের সাথে রয়েছে টোটন, সন্দীপ আর মৃন্ময়। টোটন আমার কলেজের ফ্রেন্ড, তো এসেছিলো আজকে। And by the way guys, ও এখন ইন্ডিয়ান রেলওয়েতে কর্মরত। আজকে বেসিক্যালি পৌষালী ব্যানার্জী আসবে, যার গান আমার অসম্ভব ভালো লাগে, যেই জন্যই যাওয়া। তো এখানে আমরা শুটিং গান খেলেছিলাম একবার, আর আমি কিচ্ছু পাইনি, ও তাও একবার মারতে পেরেছিল। আর ওকে মানা করেছিলাম যেটা খেলিস না, পারবি না, তাও খেলেছে। তারপর এখানে আসার পর দেখলাম মৃন্ময় অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, কখন আসবে কখন আসবে।
জাগো জাগো শ্যামের মনমোহিনী
তো এরপর আমরা একটুখানি বেরিয়েছিলাম কিছু খাওয়ার জন্য, মাঝে আমরা আইসক্রিম খেয়েছিলাম। তো যাই হোক, এখানে এসেছিলাম আমরা টি আমরে, মানে ডাকবাংলো মাঠের পাশেই, এটা খুব কাছেই। তো এখানে আমরা নিয়েছিলাম চা আর হচ্ছে চাউমিন। তো এরপর গল্প করতে করতে আমাদের চা চলে এসেছিলো। তারপর আমি আর সন্দীপই চা খেয়েছিলাম। আর এরপর আমরা আবার যাব গান শুনতে। আর আজকের প্রোগ্রামটা পুরো এন্ড করে আমি বাড়িতে গিয়েছিলাম, প্রায় 10:45 বেজে গিয়েছিলো বাড়ি যেতে যেতে।
তোমায় হৃদয়ে রাখিব, তোমায় হৃদ কমলে রাখিব। গাঞ্জার সিডল সিডল পাত, গাঞ্জার সিডল সিডল পাত, গাঞ্জা খায়া মগ্ন হইয়া নাচে হে ভোলানাথ। গাঞ্জার সিডল সিডল পাত, গাঞ্জার সিডল সিডল পাত।
তো এরপর গান শেষ করে উনিও বেরিয়ে যায়। আর আমার ভীষণ ভালো লাগে আজকে, মানে আজকে সবাই মোটামুটি ভীষণভাবে এনজয় করেছে। তারপর আমরা এখন বাড়ি ফিরবো। টোটন বাড়ি চলে গেছে, ওকে এখানে এগিয়ে দিয়ে আমরা এখানে একটু আগুনের কাছে দাঁড়াচ্ছিলাম, মানে সেদিন ঠান্ডা প্রচুর পড়েছিল। তো এবার আমি বাড়ি যাচ্ছি, আমাকে বাড়িতে এগিয়ে দিচ্ছে সন্দীপ। আর এই ছাঁকনিটা না আমি খেলায় পেয়েছি। বাড়ি এসে দেখি আমার বিল্লি এখানে কি সুন্দর বসে আছে, আর কি কিউট লাগছে না ওকে দেখতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।